বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ের রাজনীতিতে আসা নিয়ে চলছে বিভিন্ন জল্পনা কল্পনা। গেল ৫ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পট পরিবর্তনে আরও জোরালো হয়েছে আলোচনা। সেই আলোচনার রেশ কেটে যাওয়ার আগেই তারেক রহমানের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে যাচ্ছেন JaimaRahman. বিশ্লেষকদের অনেকেই এই পদক্ষেপকে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রথম পদক্ষেপ হিসেবে দেখছেন। কারণ তার রাজনৈতিক পদচারণা এমন এক অনুষ্ঠানে যোগদানের মধ্য দিয়ে শুরু হচ্ছে, যেখানে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ৫ ও ৬ জানুয়ারি ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্ষিক আয়োজন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাড়াও দাওয়াত পেয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে লন্ডনে বেগম খালেদা জিয়ার চিকিৎসাধীন থাকায় তার ছেলে তারেক রহমান এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে প্রতিনিধি হিসেবে পাঠানো হচ্ছে জাইমা রহমানকে। এছাড়াও ২০১৯ সালে ব্যারিস্টারি পাশ করা জাইমা রহমানকে অনেকেই রাজনীতিতে খালেদা জিয়ার উত্তরসূরি বিবেচনা করেন। দলীয় নেতাকর্মী সহ রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময়ে তার মেধা, বিনয় ও রাজনৈতিক দূরদর্শিতার প্রশংসা করেছেন। এর আগেও খালেদা জিয়ার সাথে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি, তবে তিনি তখন অনেক ছোট ছিলেন। অনেকেই মনে করেন জাইমা রাজনীতিতে সক্রিয় হলে পারিবারিক ধারা বজায় রেখে বিএনপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে বিএনপির রাজনীতির দুঃসময় অনেকটাই কেটে গেছে। এরই মধ্যে তারেক রহমান শিগগিরই দেশে ফিরে সশরীরে দলের হাল ধরবেন, এমনটাই আশা করছেন বিএনপির নেতাকর্মীরা। অনেকে আবার মনে করেন বাবার সঙ্গে জাইমা রহমানও দেশে ফিরবেন এবং পর্যায়ক্রমে রাজনীতিতে সক্রিয় হয়ে দলটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। IBTV USA, New York.